বৃষ্টিটা হয়ে ভালোই হলো বলো, তুমি আটকে গেলে, নাহলে এতক্ষণ বাড়ি চলে যেতে।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভ্লগ তোমাদের সামনে নিয়ে হাজির হয়ে গেছি। তো সবাই ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকে কিন্তু স্পেশাল স্পেশাল একটু ব্যাপার আছে, আমাদের গ্রামে বাড়িতে স্পেশাল মানুষ এসেছে, তো অনেক কিছু ঘটনা কিন্তু তোমাদের সাথে এই ভিডিওর মধ্যে শেয়ার করব, সবাই শেষ অবধি দেখতে থাকো। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। তো এই যে আমি ভিডিওটা শুরু করেছিলাম সেটা হচ্ছে সন্ধ্যা ওই 5:30 বা 6টা মতো বাজছিল তখন থেকে। তো বাইরে দেখতে পাচ্ছ ঝিকিমিকি আলো জ্বলছে। তো গ্রামের আমাদের মেজাজটা কিন্তু আজকে একটু আলাদা রকম। তোমাদেরকে আমি দেখাচ্ছি বাইরের আমাদের বাড়ির সামনের যে পরিবেশটা একটু আজকে একদম অন্যরকম, মানে ঝাঁ চকচকে একটা ব্যাপার। তো সেটা কেন সেটাও তোমাদেরকে বলবো। তার আগে বেডশিটটা একটুখানি চেঞ্জ করে নিই, কারণ হচ্ছে কিছুক্ষণ পর একজন স্পেশাল অতিথি আসবে আমার সাথে দেখা করতে, সেই জন্য আর কি। তো ভাবলাম যে একটুখানি বেডশিটটা চেঞ্জ করে দিই, তাহলে ভালো লাগবে। তারপরে তোমাদেরকে আমি বাইরের পরিবেশটাও দেখাবো, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে আগের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার ছোট দাদুদের বাড়িতে ওরস ছিল, তখনই বলেছিলাম যে আমাদের বাড়িতে ওরস আছে আর কিছুদিন পর। তো এটা হচ্ছে মানে আমাদের বাড়ির পাশে আরেকটা বাড়ি আছে, সেই বাড়ির ওরসের দিনের আগের দিনের সন্ধ্যার সময় ভিডিও, যেদিনকে মানে বাড়ির সামনেগুলো আর কি সাজানো হচ্ছিল সেই দিনকে, মানে আগামীকাল সন্ধ্যাবেলায় ওরস আছে আমাদের পাশের বাড়িতে, আর তারপরের দিন দুপুরবেলায় আমাদের বাড়িতে আছে। তো যাই হোক, যা যেটুকু আছে আমি সম্পূর্ণটা এই ভিডিওর মধ্যেই তোমাদেরকে দেখিয়ে দেবো, আলাদা আলাদা কোনো পার্ট করিনি, বিশেষ করে ওই ছোটো ছোটো করে ক্লিপ নিয়েছি, সবটা কিন্তু আমি এই ভিডিওর সাথেই শেয়ার করে দেবো। তো সম্পূর্ণটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তারপরে এখানে তো বেডমেট সেট আমি করছিলাম, Husband আসবে একটু পরে, তো ও আর কি বলেছিল আসবো না, তারপরে হঠাৎ করে আবার বললো যে আসবো, তো সেই সন্ধ্যার পর আসবে, কিছুক্ষণ সময় লাগবে। তো চলো তোমাদেরকে আমি বাইরেটা একটুখানি দেখাই। তো এই যে জানালা থেকেই দেখতে পাচ্ছি আমি বাইরে একদম সুন্দর করে গেট বসানো হয়েছে, আরও ভালো করে দেখাচ্ছি, এদিক থেকে সুন্দর করে সাজানো হয়েছে। ওই যে ইয়েলো কালারের বাড়িটা আছে ওই বাড়িতেই ওরস আছে। তো অনেকেই হয়তো ওরস মানে বুঝতে পারবে না, তো তোমরা একটু অনুষ্ঠান ভেবে নিও, অনুষ্ঠান টাইপের কিছু, তাহলেই হবে। বেশি ডিটেলসে আমি অত বলতে পারছি না এখন। যাই হোক, বাইরে দেখলে ওরা সব সাজানো গোছানো করছিল। আর এদিকে আমাদের বাড়িতে আমাদের যেহেতু কালকে দুপুরে কাজ আছে, সেই জন্য এখানে টুকটাক কাজ চলছিল। তো তারপরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তার পরের দিন সন্ধ্যার সময়ের ভিডিও, মানে আমি যখন যেটুকু পেরেছি আর কি ক্লিপ নিয়েছি। তো এখানে দারুণ বাজি মাজি ফাটানো হচ্ছিলো আর কি, যাদের অপেক্ষা করা হচ্ছিলো যেনারা আসবেন তারা সব আসছেন। তো এখানে বাজনা টাজনা অনেক কিছু, মানে একটা হই হুল্লোড় ব্যাপার হয়। তারপর মিলাদ টিলাদ হবে, সেসব দেরি আছে। তো এখানে না প্রচুর বোম টোম ফাটানো হচ্ছিলো, মানে যাদের বাড়িতে ওরস আছে তাদের বাড়ির ছেলেরা এইসব করছিল। আর গ্রামে কত ভিড় দেখো, মানে প্রত্যেক বছরই এটা হয় এরকম সময়তে, আর এরকম একটা বিরাট একটা ব্যাপার হয়, সেই জন্য গ্রামের সবাই মানুষ, মানে যত পাড়ার মানুষ আছে বেশিরভাগ মানুষ দেখতে আসে।
আর কি কীরকম কী হয় না হয়। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সামনের এই যে রাস্তাটা রয়েছে, তখন বৃষ্টি হচ্ছিলো। ভিডিওটা বেশ কিছুদিন আগেকার ভিডিও। তো তখন আমার Husband আসেনি, তো আমি আমাদের এই দরজা থেকেই আর কি দেখছিলাম, সবটা একটুখানি ক্যামেরা করার চেষ্টা করছিলাম যতটুকু পারলাম। আর ওইখানে তিরপল খাটানো রয়েছে, ওখানে রান্না বান্না হবে। আর ওইখানে দেখতে পাচ্ছ ওখানে টাকা ওড়ানো হচ্ছে বাচ্চা ছেলেগুলোকে নিয়ে। তো যাই হোক ওইসব তো হলো। তারপর বাড়ি চলে এলাম। এখানে ভাবি দেখছিলাম কিছু একটা বানাবে বলে সেই সব আর কি প্রিপারেশন নিচ্ছিল রান্নাঘরে। তো আমি আর টুকটাক দেখছিলাম যে কি করছে না করছে। তো সেই সব রেসিপি, এটা হচ্ছে পকোড়া বা কিছু একটা বানাবে সেটারই আর কি, ওটাকে কি বলে ভুলে গেছি, ম্যাগনেট বানিয়ে রাখছিল, হ্যাঁ। তো যাই হোক তারপরে এই বাবুমশাই আমার চলে এসেছেন। তো আমি ওকে বলছিলাম যে তুমি এই জামাটা আগের বারও পরে এসেছিলে, এবারও পরে এসেছো, আলমারি থেকে একটা বারও করতে পারে না, মানে সামনে যেটা থাকে সেটাই পরে চলে এসছে। তো সেই সব কথাই বলছিলাম আর কি। তো ওর সাথেও বেশ কিছুদিন পর আমার দেখা হলো। তো একটু নাস্তা পানি করা হলো, দুজনে একসাথে বসে গল্প করলাম। তারপর ও আমার জন্য একটা জিনিস বার করছিল, দিয়ে আমি তো আন্দাজ করলাম যে ফটো ফ্রেম হবে, কিছু একটা ফটো বার করেছে। তো কোন ফটোটা আমি জানতাম না, তো যাই হোক সেটাই আমাকে দেখাচ্ছিল। ওর কাছে কোনো ফটো নেই, মানে ওর ফোনে সেরকম ভালো সেরকম ফটো সেরকম ছিল না, তো যেটা ছিল সেটাই ও বার করেছে। তো আমি বললাম ঠিক আছে, এটাও ভালো লাগছে। তো আরও বলেছে অনেক ফটো আমাকে বার করে দেবে। আমার খুব ভালো লাগে ফটো ফ্রেমে ফটো সাজিয়ে রাখতে। আর একটা হচ্ছে এই যে এটা হেডফোন, যেটা আমার খুবই প্রয়োজন ছিল, কিন্তু আমি ইউজ করি না। তো এখন যেহেতু কানে ফোন দিয়ে কথা বলা একটু ডিফিকাল্ট, মানে খারাপ হবে, সেই জন্য আর কি হেডফোনটা আমাকে এনে দিল। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ যাদের বাড়িতে ওরস ছিল বললাম, রাত্রে খাওয়ানো দাওয়ানো হয়, তো আমাদের রুমেই ভাত রাখা হয়েছিল। তারপরে এই যে রাস্তায় বাড়ির সামনেই ওখানে খাওয়ানো দাওয়ানো হচ্ছিলো। তো এটা হচ্ছে তার পরের দিন সকালের ওয়েদার। এই ভিডিওটা তখনকার, যখন দানা ঝড় উঠেছিল, বেশ কিছুদিন আগেকার বুঝতে পারছি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির ওরসের দিন আর কি। এই যে সব বড় বড় পেতালা টেতালা রয়েছে, মানে যা তা অবস্থা হয়েছিল, রান্না বান্না সব বুঝতেই পারছো, বাড়িতে কোনো কাজ হলে যা হয় আর কি। তো এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি কোথায় রান্না হচ্ছে, আমাদের বাড়ির গেটটা খুলে ওই যে সামনে দেখতে পাচ্ছ ওখানে রান্না হচ্ছে। ওখানে গতকাল ওদের বাড়িতেও রান্না হয়েছে আর আমাদেরও হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো দুপুরবেলা আর কি আমাদের বাড়িতে আছে। তো এখন মোটামুটি ওই সকাল 9টা 9:30 বাজছিলো। তারপর তো রান্নাবান্না হয়ে গিয়ে সব এক এক করে এই রুমে তোলাও হয়ে গেছে। এই রুমটাকে পুরো ফাঁকা করতে হয়েছে শুধুমাত্র এই খাবারের জন্য। তারপর ওয়েদার মোটামুটি বলেছিল যে প্রচুর বৃষ্টি হবে, কিন্তু সেই দিনকে যাই হোক একটুও বৃষ্টি হয়নি। আর এখানে স্পেশাল একটা কাজ আমার হাজব্যান্ডকে দেওয়া হয়েছিল, সে করছিল।
আর আমি তো কোনো কাজই করিনি, এমনি সময় আগে খুব করতাম, প্রত্যেক বছরই এই দিন দুপুরবেলা হয় আর কি। যাই হোক, তারপর এখান থেকে আমি পাঁপড় টাপড় ভাজা টুকটাক আর কি একটু আধটু করেছি, খুব বেশি কিছু করিনি। আর বিষয়টা হচ্ছে এবারে আমাদের ওপরে খাওয়ানো হয়েছিল, আর আমি তো ওপরে যাই না, সিঁড়ি ভাঙা বারণ আছে এখন, সেই জন্য সিঁড়িতে ওঠানামা করা যায় না। তো আমি না বেশি কিছু মানে ক্লিপ তুলতেই পারিনি আর কি। তো এই যে সব খাওয়া দাওয়া করে টুকটাক করে চলে যাচ্ছিলো, সেইগুলো যেটুকু পেরেছি সেইগুলোই আর কি তুলছিলাম, তুলে রাখলাম আর কি। দেন আমরা সব একসাথে বসে খাওয়া দাওয়া করেছিলাম, সেই সমস্ত আমি আর কোনো কিছু ক্লিপ নিতেই পারিনি, আমার মনেও থাকে না অত। তো এটা হচ্ছে তার পরের দিন সকালের ভিডিও। তো ও সেদিনকে থেকে গিয়েছিলো, আর পরের দিনকে ওর বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু প্রচুর সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, সেই জন্য আর যাওয়ার তো কোনো কথাই হবে না। তো সকালে উঠেই আর কি একটুখানি ওর সাথে মজা করছিলাম। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ টিপ টিপ করে বৃষ্টি পড়ছিলো, মানে সকাল থেকেই বৃষ্টি পড়ছে আর কি, বাইরে বৃষ্টি পড়ছে আর ও ঘরে চা খাচ্ছে আর বলছে ভালোই মজা, এই আর কি, মানে দারুণ ওয়েদারটা ছিল। তারপরে তো আস্তে আস্তে বৃষ্টির মানে এটা বাড়ছিল, তো ওকে তো ওর তো বাড়ি যাওয়ার জন্য ছটফট করছিল, কোনো রকমে আর কি আটকে পড়েছিল। বেশি দিন আর কি অত থাকতে পছন্দ করে না, মানে একদিন বা দুদিন ঠিক আছে, তার বেশি আর থাকে না কো, কিন্তু বাধ্য হয়ে আটকে পড়েছে। তো আমরা দুজন এখানে অনেক দিন পর বসে একসাথে চা খেলাম। আগে যেটা রেগুলার হতো, এখন তো সেটা উল্টোপাল্টা হয়ে গেছে। এখন আমি আর চাও খাই না, তো ও চা খাচ্ছিলো বলে ওর সাথে সাথে আমি একটুখানি খেলাম, অল্প একটু খেলাম, বেশি খাই না। তারপরে দুপুরের দিকে তো আরও জোরালো বৃষ্টি নামলো। ও ভেবেছিলো বিকালের দিকে হয়তো যে কোনো প্রকারে চলে যাব, কিন্তু কোনো চান্স নেই, সেদিনকে কোনো রকমের বৃষ্টিই ছাড়েনি। তো তারপর স্নান টান করে চলে এসে আমরা অনেকক্ষণ গল্প করছিলাম, বাইরে বৃষ্টি পড়ছিল। তো ভাবলাম যে একটু কুরকুরের প্যাকেট ছিল তো ওটা খাবো, কিন্তু দুর্ভাগ্যবশত কুরকুরের প্যাকেটটা না কোনো মতেই খুলতে পারছিলাম না, মানে আমি তো পারছিলাম না, ও পারছিল না। তো তারপরে বললাম ঠিক আছে দুজনে একটা চ্যালেঞ্জ করা যাক যে কি আগে ছিঁড়তে পারবে। তো সেই চ্যালেঞ্জটা করেছি, তো আমি তো পারলামই না, ও তার আগেই ফাটিয়ে ফেলবে, মানে ওর কাছ থেকে তো জেতা নামুমকিন, এরকম একটা ব্যাপার আর কি। যে কোনো কিছুতে যদি বলি যে এটা গেম মানে চ্যালেঞ্জ, তাহলে ও জিতবেই। যাই হোক ও তো খুলেই ফেললো, তারপরে আমি আর সেই জন্য পারিও নি খুলিও নি। তো বসে বসে আমরা ঘরে বসে কুরকুরে খাচ্ছিলাম, আর কুরকুরেটা খেতে কী বিচ্ছিরি ছিল, কী বিচ্ছিরি ছিল কী বলবো, মানে একদম সেই নিউরোনো টাইপের, মানে নিউরোনো মুড়ি যেরকম হয় সেরকম টাইপের, আর কোনো টেস্ট ছিল না। মুডটা বিগড়ে গেল। কিন্তু
বৃষ্টিটা হয়ে ভালোই হলো বলো, তুমি আটকে গেলে, নাহলে এতক্ষণ বাড়ি চলে যেতে। প্রচুর বাইরে বৃষ্টিতে ঝমঝম করে।
একটু একটু পারবে না।
নিচের রুমে আমাদের নেট নেই, তো এখানে খেলা ঘুরছে, একবার চলছে একবার ঘুরছে।
It has often been a hero.
তুমি যতক্ষণ থাকবে ততক্ষণ আমার ভিডিওটা কন্টিনিউ হবে,
Sarfaraz again trying to drive in the
হুম।
তুমি চলে গেলেই আমার ভিডিও শেষ হয়ে যায়।
air over the mid-off area 3 times in the series now.
আর তুমি যেদিন যেদিন আসো সেদিন সেদিনকে ভিডিওটা অন করি।
Ravish Ashwin will say, well, I'm a tall guy.
আবার চলে যাবো আমি, এখনই পালাবো।
I just
<laughs>
আর কিছুদিন পর আমি আবার তোমাদের বাড়ি যাবো বলো, তখন আবার একটা ভিডিও আসবে। ঠিক আছে, এখন বক বক করি, দেখা যাক মানুষটা থাকে কিনা।
তো যাই হোক, মানুষটাকে আটকে রাখা খুবই একটা ডিফিকাল্ট ব্যাপার। তো বৃষ্টি একটুখানি ছেড়ে গেছিলো বিকালের দিকে, তো বাড়ি যাওয়ার জন্য ও রেডি হয়ে গেছে, এখনই বাড়ি চলে যাবে। আর যেমনটা কি বললাম, ও যতক্ষণ থাকে ততক্ষণ ভিডিও, বাড়ি চলে যাচ্ছে আর ভিডিও শেষ হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে, ঠিক আছে? টাটা।